bangla to Hindi. আমি আপনাকে পরে বলতেছি বা আমি আপনাকে পরে বলছি, এটা হিন্দিতে বলবেন मैं आपको बाद में बताता हूँ, বা বলতে পারেন मैं आपको बाद में बोल रहा हूँ। আমি হিন্দি হলো মে, আপনাকে হিন্দি হলো আপকো। যদি এখানে তুমি ব্যবহার করেন তাহলে বলবেন তুমকো। পরে হিন্দি হলো বাদ মে, বলতেছি হিন্দি হলো বাতাতা হো বা বল রাহা হো। আমি আপনাকে পরে বলতেছি বা আমি আপনাকে পরে বলছি, দুইটাই কিন্তু একই বাক্য। তো হিন্দি হলো मैं आपको बाद में बताता हूँ বা मैं आपको बाद में बोल रहा हूँ। ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা হিন্দিতে সম্পূর্ণভাবে সুন্দরভাবে খুব অল্প সময়ে হিন্দিতে কথা বলা শিখতে চান, তো আমার এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত ফলো করুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, পরবর্তী বাক্য হলো তোমাকে অনেক অপেক্ষা করতে হবে। তোমাকে অনেক অপেক্ষা করতে হবে, এটার হিন্দি হলো তুমকো বহুত ইন্তজার করনা হোগা। তোমাকে হিন্দি হলো তুমকো, অনেক হিন্দি হলো বহুত, অপেক্ষা হিন্দি হলো ইন্তজার, করতে হবে হিন্দি হলো করনা হোগা। তারপরে বাক্য, তুমি এখানে কত বছর ধরে থাকো। তুমি এখানে কত বছর ধরে থাকো, এটা হিন্দিতে বলবেন তুম ইহা কিতনা সাল সে রহতে হো। তুমি হিন্দি হলো তুম, এখানে হিন্দি হলো ইহা, কত বছর ধরে হিন্দি হলো কিতনা সাল সে, থাকো হিন্দি হলো রহতে হো। তারপরে বাক্য, তুমি কবে থেকে এখানে কাজ করো, এটা হিন্দিতে বলবেন কাব সে তুম ইহা কাম করতে হো। তুমি কবে থেকে এখানে কাজ করো, এটার হিন্দি হলো কাব সে তুম ইহা কাম করতে হো। তারপরের বাক্য, তুমি এখন যাবে না, আমি যাব, এটা হিন্দিতে বলবেন তুম আভি নেহি যাওগে মে যাউঙ্গা। তুমি হিন্দি হলো তুম, এখন হিন্দি হলো আভি, যাবে না হিন্দি হলো নেহি যাওগে, আমি যাব হিন্দি হলো মে যাউঙ্গা। আপনি যদি মেয়ে হন তাহলে হবে মে যাউঙ্গি। তারপরে বাক্য, সে এখন যাবে না, তুমি চলে যাও, এটা হিন্দিতে বলবেন वो अभी नहीं जाएगा तुम चले जाओ। সে হিন্দি হলো वो, এখন হিন্দি হলো আভি, যাবে না হিন্দি হলো নেহি জায়েগা, তুমি চলে যাও হিন্দি হলো তুম চলে যাও। তারপরে বাক্য, এখান থেকে কেউ যাবে না এখন, এটা হিন্দিতে বলবেন ইহা সে আভি কোই নেহি জায়েগা। এখান থেকে হিন্দি হলো ইহা সে বা ইধার সে, কেউ হিন্দি হলো কই, যাবে না হিন্দি হলো নেহি জায়গা, আভি হিন্দি হলো এখন, এখন হিন্দি হলো আভি। এখান থেকে কেউ যাবে না এখন হিন্দি হলো ইহা সে আভি কোই নেহি জায়েগা। তারপরের বাক্য, আপনার কাছে এখনো সময় আছে। এটা হিন্দিতে বলবেন আপকে পাস আভি ভি সময় হ্যায়। আপনার কাছে হিন্দি হলো আপকে পাস। যদি বলেন তোমার কাছে বলবেন তুমহারে পাস। এখনো হিন্দি হলো আভি ভি, সময় আছে হিন্দি হলো সময় হ্যায় বা টাইম হ্যায়। তারপরে বাক্য, তাড়াতাড়ি করে সব বলে দাও। এটা হিন্দিতে বলবেন জলদি জলদি সব বাতা দো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে হিন্দি হলো জলদি জলদি, সব হিন্দি হলো সব, বলে দাও হিন্দি হলো বাতা দো। তারপরে বাক্য, আমার কাছে এখন সময় নেই। এটা হিন্দিতে বলবেন মেরে পাস আভি সময় নেহি হ্যায়। আমার কাছে হিন্দি হলো মেরে পাস, এখন হিন্দি হলো আভি, সময় নেই হিন্দি হলো সময় নেহি হ্যায় বা টাইম নেহি হ্যায়।